আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার গুণের নামতার সাহায্যে খালি জায়গা পূরণ করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী ইসহাক। ইসহাক, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে সাতের নামতার সাহায্যে খালি ঘরগুলো পূরণ করে দেখাও তো তোমার সহপাঠীকে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো সে কীভাবে লিখে দেখাচ্ছে। হ্যাঁ
7 9 59।
হ্যাঁ, লিখে নাও। এই তো, গুড।
7 7 49।
হ্যাঁ, জোরে বলবা। হ্যাঁ
3 7 21।
হ্যাঁ, ধন্যবাদ।
5 7 35।
হ্যাঁ, 5 7 35, ধন্যবাদ। ওদিকে লিখো, লম্বা ফাঁকি লিখো, লম্বা করে লিখো, তাহলে জায়গা হয়ে যাবে। হ্যাঁ, ওকে।
4 7 28।
হ্যাঁ, মনে করে করে লিখো। হ্যাঁ, তাড়াহুড়া করার প্রয়োজন নাই।
4 7 56।
হ্যাঁ
6 7 42।
হ্যাঁ,
7 গুণা 14।
হুম, এই তো এভাবে লিখলে হবে। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তবে 56 যে 6 নম্বর 6 আছে, এই 6টি একটু সুন্দর করে লিখে নাও। 56 6 যেইটা 56, এটা কি 56? ওইটা আমি মুসালা কেন, ওইটা আবার লিখে নাও। হ্যাঁ, 56 নিচেটা, নিচেটা 7 8 56 না? হ্যাঁ, এই 6টি একটু, 6টি সব মুছে নিছো। আচ্ছা ঠিক আছে, তো একটু সুন্দর সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো ধন্যবাদ ইসহাককে, সে সাথে নামতার সাহায্যে খালি ঘর পূরণ করে দেখিয়ে দিয়েছে তোমাদেরকে। তো তোমরা ওলা এভাবে পূরণ করে দেখাবা, ঠিক আছে? তো ওকে, তো ওর জন্য সবাই ঝরে করে হাততালি দাও তো। ওকে ইসহাক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এবার জায়গায় চলে আসো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ।